আলহামদুলিল্লাহ এই বছর আমি যে মাল করেছি আলহামদুলিল্লাহ আমার জানা নাই আর কেউ করেছে কিনা এরকম মাল, তবে এতটুকু ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহকে সাক্ষী রেখে, এই মাল যে তুলবে এবার দোকানে আলহামদুলিল্লাহ তার দোকানে কাস্টমার ভিড় লেগে যাবে। জি আলহামদুলিল্লাহ, আপনি তো আজকে কয়েক বছর ধরেই ঠিক আছে আপনি আমার ভিডিও করতেছেন, আর প্রতি বছর আমি কিছু ইউনিক কালেকশন করি, আর যেগুলো আলহামদুলিল্লাহ প্রতি বছরই মার্কেটে ভাইরাল হয়, আর যেগুলো পুরো বাংলাদেশ ছড়িয়ে পড়ে। এবারে আলহামদুলিল্লাহ কিছু কালেকশন করেছি, আলহামদুলিল্লাহ কিছু মাল করছি, যারা নিতে চান অবশ্যই মাইশা ফ্যাশনে ভিজিট করবে। আলহামদুলিল্লাহ দাদা, আপনি তো পুরো বাংলাদেশের সব জায়গায় আপনি ভিডিও করে থাকেন, নরসিংদী বলেন, কালীগঞ্জ বলেন, নিউ মার্কেট গারসিয়া বলেন। আমি যে আপনাকে স্যাম্পলগুলো দেখালাম জিমিসুর উপরে এত ধরনের থ্রি পিস, আপনি এরকম কয়টা ভিডিও আপনি নিজে করেছেন দাদা? আপনি সাক্ষী দেন।
এগুলো সব হচ্ছে জেমিসির উপরে রেডি থ্রি পিস।
সব জিনিস হবে এই বছরের সবচেয়ে আনকমন যে হিট কাপড় অরিজিনাল ইন্ডিয়ান জিমিসু গেলেজিটা, এটার উপরে
মানে এবছর মার্কেট ঈদ কাঁপাবেই হচ্ছে এই জেমিসু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে মাল নিবে তার দোকানে যদি সেল না হয় এটা দায়ভার আমি মাইশা ফ্যাশন, আমি নিজে ওয়ানার, আমি মিজান ভাই নিব গ্যারান্টি সহকারে।
আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 2026 সালের ঈদের হিট কালেকশন। এগুলো হচ্ছে জেমিসু রেডিমেড থ্রি পিস, মানে স্টিচ থ্রি পিস।
জি জি, তারপর এরপর ফার্সি দেখাইছি, কিছু জিনিসের ফার্সিও করেছি
আচ্ছা, আর এই যে ডিজাইনগুলো দেখাচ্ছেন এর মধ্যে কতগুলো ডিজাইন করছেন এবছর?
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বর্তমানে আমার দোকানে ঠিক আছে 100 প্লাস আসছে, আরো 100-র উপরে লাইনে আছে, কারণ এই মালগুলো অনেক কষ্ট তো।
100-র উপরে ডিজাইন অলরেডি রেডি, আরো 100 লাইনে চলতেছে, মানে কারখানায় তৈরি হচ্ছে।
জি, আরো 100 উপরে লাইন আছে, লাইনে চলতেছে ইনশাআল্লাহ, ধাপে ধাপে আসতে থাকবে আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ ধাপে ধাপে আসতে থাকবে।
ওকে, ফেব্রিক্স গুলো তো ডাইরেক্ট মানে ইন্ডিয়া থেকে আসে।
ঠিক আছে, ইন্ডিয়া থেকে আসে। জি, কাপড় হয় দুই দেশের, ইন্ডিয়ান হলো চায়না।
আচ্ছা, তো আজকে তো অনেক কালেকশন দেখাবো, তাই তো?
জি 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 আলহামদুলিল্লাহ।
যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদের মার্কেটের লোকেশনটা আবার বলে দেন।
জি আমি আবার বলেছি, এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, সবারই পরিচিত একটা মার্কেট, ঢাকা ট্রেড সেন্টার। আর ট্রেড সেন্টারের আমার দোকানটা হলো প্রথম তলা, প্রথম তলার কম্বলপট্টি, এরকম 3 নাম্বার গলি, 91 নাম্বার দোকান, সবার পরিচিত একটা দোকান মাইশা ফ্যাশন। আর আমি মোহাম্মদ মিজানুর রহমান।
ওকে, তো দর্শক আজকে অনেক কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
হয়েছে আলহামদুলিল্লাহ, আশা করি এই মালটা হিট হবে ভিডিওর পরে।
আচ্ছা, মানে জেমিসির উপরে এবছর প্রচুর ডিজাইন করা হয়েছে দর্শক।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আর আশা করি বাংলাদেশের মধ্যে যত বড় বড় দোকানই হোক, যত বড় ব্যবসা হোক, এক দোকানের মধ্যে এত আইটেম গুছানো দোকান আলহামদুলিল্লাহ মাইশা ফ্যাশনই সম্ভব।
জি
কারণ আল্লাহ তাআলা একটা ছোট খুচরা দোকান থেকে আল্লাহ তাআলা আমাকে হোলসেল ব্যবসায়ী বানাইছে।
জি
আমি জানি যে খুচরা কাস্টমার রুচি কি, ওই হিসাব করে আমরা মাল বানাই আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা 500 ডিজাইন করলেও আমাদের মাল আলহামদুলিল্লাহ ফলো আপ হয় না, আমাদের লট বিক্রি করতে হয় না। আমাদের ওড়নাটা দেখেন কত সুন্দর,
ওকে, এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না।
খুবই সুন্দর, খুবই সুন্দর, সাইডে লেজার কাট করা থাকবে। নেক্সট আমি একটা পরে দেখছি ভিউয়ার্সদের, এটাও জিমিসের উপরে, এটাও গর্জিয়াস, এটা পার্টি ড্রেস, ঈদে পরবে, কোনো পার্টিতে পরবে, বিয়েতে, দেখেন খুবই সুন্দর, কত গর্জিয়াস মাল, জল জল করতেছে আলহামদুলিল্লাহ।
ওকে
আমাদের কিন্তু কোনো শাইনিং লাইট নাই, তারপর কত জল জল করতেছে মাল।
জি,
ঠিক আছে, সাথে এরকম বড় একটা ওড়না পেয়ে যাবে, সাথে কাজ করা সেলোয়ার পেয়ে যাবে। যে নেক্সট আমি একটা জিনিসের উপরে প্রোডাক্ট দেখাচ্ছি,
এই যে দেখেন, হ্যাঁ, এটাও জেমিসির মধ্যে।
যে জিনিসের উপরে খুবই সুন্দর, এটা সিম্পলের উপরে, ঠিক আছে, খুবই সুন্দর, সাথে একটা বড় ওড়না পেয়ে যাবে।
ওকে, আচ্ছা,
ওড়নার সাইজটা দেখেন, ওড়নাটার ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
মানে এই ধরনের স্টিচ থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হইলে অবশ্যই মাইশা ফ্যাশনে আসতে হবে।
ঠিক আছে, অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ আসতে হবে।
ওকে,
প্রাইসও কম পাবেন, প্রোডাক্টও ভালো পাবেন। আর আমার মাল বিক্রি করতে না পারলে 20,000 মধ্যে আমার মাল আমাকে ঠিক আছে ইনশাল্লাহ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, ভয় জি আলহামদুলিল্লাহ, যতবার খুশি ততবার।
মানে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে। এটা হচ্ছে লেজার কাটের মধ্যে।
জি ডাবল লেজার কাট, এখানেও লেজার কাট হবে, নিচেও লেজার কাট হবে, ব্যাক সাইড ব্যাক প্যানেলে এরকম লেজার কাট থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন এটার সাথে এরকম বড় একটা ওড়না পেয়ে যাবে লেজার কাট সহকারে, প্লাস একটা সেলোয়ার পেয়ে যাবে। এটা অলরেডি হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমার, খুবই সুন্দর।
আচ্ছা
দেখেন মানে কাজ দেখেন, এটা লেজার কাটের উপরে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটার সাথে বড় একটা ওড়না পাবে আলহামদুলিল্লাহ, এমব্রয়ডারি কাজ করা। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, ভিউয়ার্সরা দেখেন। একটা মাল যে দোকানে থাকবে ইনশাল্লাহ দোকানে কাস্টমার হুমড়ি খেয়ে পড়বে ঈদের মধ্যে তার দোকানে আলহামদুলিল্লাহ। মালের কোয়ালিটি ভালো আর আলহামদুলিল্লাহ আমার হাতের মাল কারো দোকানেই থাকে না। কাস্টমারে বলে মিজান ভাই আপনার দোকানে মাল হয়তো 20-30 টাকা 50 টাকা বেশি, কিন্তু আপনার মাল সব বেচা হয়ে যায়। আমি কই এটাই তো আল্লাহ তাআলার রহমত। দেখেন মালের কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর জিনিসের উপরে। এটা বড় সাইজে। জি নেক্সট আমি প্রোডাক্ট দেখাচ্ছি।
জেমিসির উপরে প্রায় 100-র উপরে ডিজাইন রয়েছে স্টিচ থ্রি পিসের।
জি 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 খুবই সুন্দর। জি আমাদের প্রত্যেক, আমি তো ব্যাক সাইড দেখেন, আমাদের প্রত্যেকটার ব্যাক সাইড এরকম কাজ করা থাকে প্রত্যেকটা থ্রি পিসের।
আচ্ছা, জি
জি খুবই সুন্দর দেখেন, এটার সাথে এরকম একটা সালোয়ার পেয়ে যাবে, প্লাস একটা লম্বা, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করে একটা ওড়নাও পেয়ে যাবে আলহামদুলিল্লাহ।
জি
জি খুবই সুন্দর। সে মালগুলা দাদা আসছেন, এই মালগুলো আসলে সব বছর পরে ছাড়তাম, দাদা চলে আসছে, খুব ব্যস্ত মানুষ, ওই হিসাবে আসলে ডিজাইনগুলো দেখাচ্ছি। খুবই সুন্দর মাল দেখেন, মালের কোয়ালিটিটা দেখেন, মালের কালারটা দেখেন, মালের কাজটা দেখেন কত সুন্দর।
জি,
জি এটার সাথে একটা বড় একটা ওড়না পেয়ে যাবে, প্লাস সালোয়ার পেয়ে যাবে। জি নেক্সট আমি একটা পুরো দেখছি ভিউয়ার্সদের।
যেই ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না। মালের কাজটা দেখেন গর্জিয়াস, ওভার গর্জিয়াস, এগুলা খুবই সুন্দর জিনিসের উপরে।
আচ্ছা, জি,
সাথে একটা ওড়না পেয়ে যাবে, প্লাস একটা সালোয়ার পেয়ে যাবে।
আচ্ছা,
প্রোডাক্ট দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। যারা ব্ল্যাক লাভার আছে, সব মালে ব্ল্যাক হয় না, ব্ল্যাক কাপড় খুব রেয়ার জিনিস,
ব্ল্যাকের ডিজাইনটা দেখেন। হ্যাঁ, ওকে,
খুবই গর্জিয়াস, সুপার গর্জিয়াস। সাথে এরকম ব্ল্যাক কালারের একটা দুপাট্টা পেয়ে যাবেন, প্লাস ওড়না পেয়ে যাবেন। জি নেক্সট আমি একটা পরে দেখ,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি আরেকটা ডিজাইন, খুব অসংখ্য ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো, খুবই সুন্দর ডিজাইন দেখেন, মানে কাজ দেখেন, কোয়ালিটি দেখেন। আরো অনেক ডিজাইন আছে, আমি থ্রি পিসের আইটেমগুলো আপাতত ডিজাইন দেখাচ্ছি না, আমাদের কাছে ইন্ডিয়ান ফার্সি আছে, ফার্সিগুলো দেখাচ্ছি আপনি, সবগুলো স্যাম্পল।
আচ্ছা,
আসলে ভিডিও এমনি বড় হয়ে গেছে, এবার ফার্সির কিছু আইটেম দেখাচ্ছি আমি। ইসমাইলের যে ফার্সি বেরোইছে এটা দেখাচ্ছি, এটা এখনো মার্কেটে অ্যাভেলেবেল না আলহামদুলিল্লাহ, অল্প কিছু জায়গায় পাবেন আপনারা। খুবই সুন্দর ছোট বাবুদের দেখেন, ছোট বেবিদের, ঠিক আছে, ফার্সি জিমিসু কাপড়ের, এটা সাইজ হবে 22, 24, 26।
জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই যে সালোয়ারটা, সালোয়ারটার সামনেও কাজ করা, ব্যাক সাইডও ব্যাক প্যানেলও কাজ করা থাকবে, খুবই সুন্দর। এরপরে এটার সাথে একটা কাজ করা দোপাট্টা থাকবে।
Three piece collection।
জি, থ্রি পিস, এটা ফার্সি বলে, এটা অরিজিনাল আইসি মাল, ঠিক আছে, ইন্ডিয়ান আইসি মাল, খুবই সুন্দর,
এই যে দেখেন, এগুলো সুন্দর সুন্দর আইসি প্রোডাক্ট।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ। এটা সাইজ হবে 32, 34, 36, কোটি সিস্টেম,
আচ্ছা, এই যে দেখার মতন ড্রেস।
দেখার মতো। মালের কোয়ালিটি দেখেন, মালের কাজ দেখেন, এটা সাইজ হবে 32, 34, 36, খুবই সুন্দর। যারা প্রাইস জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের ফিক্সড প্রাইসের দোকান, আমাদের কোনো দামাদামি নেই ইনশাল্লাহ। সবার জন্য, আমার সমরেশ দাদার জন্য যে দাম, আমার ভাইয়ের জন্য যে দাম, কাস্টমার জন্য একই দাম। যে দামে নেবেন, আবার যদি এক্সচেঞ্জ করতে চান সেই দামে এক্সচেঞ্জ করে পাবেন ইনশাল্লাহ। এগুলার বান্ডিলে 6টা, 6টা 6 কালারে পাবেন। আইসি ফার্সি দেখাচ্ছি, দেখেন, এগুলো ইন্ডিয়া থেকে কাজ হয়ে আসে, খুবই সুন্দর। এটা 4 পিসের বান্ডিলও হবে, 6 পিসের বান্ডিলও হবে। খুবই সুন্দর সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর। দেখেন মালের কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ। এগুলো দোকানে নিয়ে টানালে আর ওড়নাটা কত সুন্দর দেখেন, বাচ্চাদের খুবই সুন্দর মাল। এটা সামনেও যেরকম কাজ করা থাকবে, ব্যাক প্যানেল এরকম কাজ করা থাকবে, ঠিক আছে। 6 পিসের বান্ডিল, যার সামনে এটারই একটা খুলে স্যাম্পল দেখানো হয়েছে যে 6 পিসের একটা বান্ডিল থাকবে, পুরো বান্ডিল হিসাবে নিতে হবে। দুইটা 32, দুটো 34, দুটো 36, এগুলো সব জর্জের উপরে। দেখেন মালের কাজ দেখেন, মালের কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। দোকানে নিলে ইনশাআল্লাহ দোকানের সৌন্দর্য বেড়ে যাবে। এই দোকানে কোনো দোকানে টানালে আলহামদুলিল্লাহ দোকানের সৌন্দর্য বেড়ে যাবে। আমাদের মালের কোয়ালিটি দেখেন, জর্জের উপরে সাইজ 32, 34, 36 সাইজ। ওড়নাটার ভিতরে কাজ করা থাকবে, সালার ভিতরে কাজ করা থাকবে। 6টা করে বান্ডিল হবে, 6 পিস 6টা করে কালার থাকবে, যোগ করবে। জি নেক্সট আমি একটা আইসি মাল দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। আইসি মালের ফার্সি দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর দেখেন। এটা সাইজ হবে 32, 34, 36, 38, চারটা সাইজ, 4 পিসের বান্ডিল, খুবই সুন্দর। স্যালাডটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আইসি মালের কোয়ালিটি অন্যরকম আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। 6টা করে কালার পাবে, সাথে একটা করে স্যালাড পেয়ে যাবে, খুবই সুন্দর। দেখেন মালের কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, আরো কত ডিজাইন এখানে ডিসপ্লে করা আছে, এগুলো সব ঠিক আছে ফার্সি ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন ইনশাআল্লাহ মাইশা ফ্যাশনে পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের চা খাওয়ার জন্য দাওয়াত রইল মাইশা ফ্যাশনে, অবশ্যই আপনারা ভিজিট করবেন। দেখেন মালের কোয়ালিটি দেখেন, মালের সাইজ দেখেন, এটা 32, 34, 36, 38-এর সাইজ, সাথে একটা ওড়না পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। জি নেক্সট আমি একটা ফার্সি দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এটা হলো বড় গ্রুপের 38, 40, 42, দেখেন খুবই সুন্দর, 38, 40, 42-এর গ্রুপ, সাথে একটা ওড়না পেয়ে যাবে। জি নেক্সট আমি একটা ফার্সি দেখছি ভিউয়ার্সদের, এটা 38, 40, 42-এর গ্রুপ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। দেখেন মালের কাজের কোয়ালিটি দেখেন, সাথে একটা স্যালোয়ার পেয়ে যাবে, খুবই সুন্দর, খুবই সুন্দর, সাথে একটা ওড়না পেয়ে যাবেন। জি নেক্সট আমি একটা ফার্সি দেখাচ্ছি ভিউয়ারদের, খুবই সুন্দর মাল, মালের কাজ, মালের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। প্লাস একটা সালোয়ার, সাথে সালোয়ারটার ভিতরে সম্পূর্ণ কাজ করা থাকবে। দেখেন আমি মালটা পুরো সাজিয়ে দেখাচ্ছি ভিউয়ারদের, সাথে একটা ওড়না পেয়ে যাবে। আর এখন লাস্ট দেখাচ্ছি ফার্সির মধ্যে আমার দোকানের সবচেয়ে এই বছরের সবচেয়ে দামি মাল, এর উপরে দামি মাল এবার করবো না, এটা খুব রেয়ার, পুরো মার্কেটে রেয়ার পাবেন, দু একটা দোকান ছাড়া ইনশাল্লাহ পাবেন না। এগুলো 6 পিসের বান্ডিল হবে, 6টা 6 কালারে থাকবে। আমার দোকানের সবচেয়ে দামি মাল বর্তমানে। আমাদের এখানে সর্বনিম্ন 200 থেকে প্রোডাক্ট শুরু করে, আমাদের এখানে সর্বনিম্ন 200 টাকা থেকে প্রোডাক্ট শুরু করে 2500 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে ভাইজান, ঠিক আছে। আলহামদুলিল্লাহ যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্লাস এরপরে রেটও দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান আইসি মাল, ইন্ডিয়া থেকে এইভাবে কাজ হয়ে আসছে। দেখেন কত সুন্দর, এর সামনে কাজ, ব্যাক প্যানেলে কাজ। আমার দোকানে যে সবচেয়ে হিট মাল, দামি মাল দেখাচ্ছে আইসি, ঠিক আছে, ফার্সি। এটা এরকম দেখেন বডি প্যানেলটা এটা হবে, আর সেলোয়ার সামনেও কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে, খুবই সুন্দর, বড় একটা ওড়না পেয়ে যাবে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ভিউয়ার্সরা, দেখেন এটার সাথে একটা বড় ওড়না পেয়ে যাবে। এটা 6 পিসের বান্ডিল হবে, 6টা কালার হবে। এই বছর এই মাল হিট গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ। মানুষের কাছে টাকা থাকবে, এই মাল হয়তো আমরা দিতে পারবো না। আমার দোকান সবচেয়ে দামি মাল, খুবই সুন্দর। দেখেন মালের কোয়ালিটি দেখেন, এগুলো ইন্ডিয়া থেকে কাজ হয়ে আসছে, দেখেন খুবই সুন্দর। একবার কাজ হয়ে ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসে, শুধু আমাদের এখানে সেলাইটা হয়। দেখ খুবই সুন্দর, এটার সাথে বড় একটা ওড়না পেয়ে যাবে, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের দোকানে এখন তো আমি শুধু থ্রি পিস আর ফার্সি দেখা, আমি একটা জিনিসের উপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন মাল কত গর্জিয়াস, দেখেন ভরাট কাজ। কেউ সিম্পল কাজ পছন্দ করে, কেউ গর্জিয়াস কাজ পছন্দ করে, কারণ ওটা পার্টি ড্রেস তো, যে এটার সাথেও এরকম একটা বড় ওড়না পেয়ে যাবে কাজ করা।
এগুলো সব হচ্ছে জেমিসির উপরে রেডিমেড থ্রি পিস, আর রেডিমেড থ্রি পিসের প্রায় শত শত ডিজাইন।
জি জি রেডিমেড থ্রি পিস, জি শত শত ডিজাইন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা করাইছে আপনাদের, ঠিক আছে, কাস্টমারদের দোয়ায়, কাস্টমার ভালোবাসা দেয় দেখে তো আমি করতে পারি, আসলে সেল না হলে তো করতে পারতাম না।
এত ডিজাইন করছেন এবছর? আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ড্রেস এবার কিভাবে করছেন ভাই?
সব আলহামদুলিল্লাহ সব ইন্ডিয়া ডিজাইন। আসলে ইন্ডিয়াতে এখন যাওয়া যায় না, ইন্ডিয়াতে শুধু ফেব্রিক আছে, এই দেশে ইন্ডিয়ার সেম কাজটাকে আমরা অনলাইনে দেখে এই দেশে কাজ করানো হয়।
আচ্ছা ওকে দর্শক, একেবারে আপডেট ডিজাইনের জেমিসু ফেব্রিক্সের বোম্বে কালেকশন।
জি নেক্সট, জি জি আলহামদুলিল্লাহ একটা জর্জেটের উপরে দেখেন খুবই সুন্দর একটা, জি জর্জেটের উপরে মাত্র এক দুইটা মাল করেছি, আর সবই জিনিসের উপরে খুবই সুন্দর।
ওকে জি, আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের উপরে। আচ্ছা জি,
এটার সাথে সেলার পেয়ে যাবে, আর এরকম কাজ করা এরকম ওড়না পেয়ে যাবে।
আচ্ছা,
জি, নেক্সট আমি একটা পরে দেখাচ্ছি, এটা হলো অর্গানজার ভিতরে।
জি, এটা হচ্ছে অর্গানজার মধ্যে।
জি, অর্গানজার ভিতরে খুবই সুন্দর দেখেন।
এই যে এটা হচ্ছে অর্গানজার মধ্যে।
জি, খুবই সুন্দর। এটার ভিতরে এরকম 6 পিসের বান্ডিল,
এগুলো হচ্ছে আপনার স্টিচ থ্রি পিস।
ঠিক আছে। জি জি, স্টিচ 3 পিস।
আচ্ছা,
এই দেখেন অর্গানজারও আমাদের ওনার সাইজটা একটু দেখাচ্ছি ভিউয়ার্সদের, দেখেন খুবই সুন্দর।
জি জি, এই যে দেখেন।
আমাদের মালের কোয়ালিটি অন্যরকম ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওনার সাইজ দেখছেন?
জি, এই যে দেখেন, দেখার মতন ডিজাইন।
জি, দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অলরেডি হিট হয়ে গেছে, লেজার কাট, পুরোটা বডিতে লেজার কাট, মাঝখানেও লেজার কাট আছে, ঠিক আছে, নিচেও লেজার কাট আছে। দেখেন খুবই সুন্দর, back side back panel laser cut.
আচ্ছা,
জি, খুবই সুন্দর, অলরেডি হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। ওড়নাটা দেখেন এটা কত গর্জিয়াস, ওড়নাটা শুদ্ধ লেজার কাট আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর কাটওয়ার্ক করা।
জি, খুবই সুন্দর।
ওকে, লেজার কাট কাট। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে।
জি, প্রত্যেকটা বান্ডিলে 6 পিসের বান্ডিল থাকবে, 6টা 6 কালারের থাকবে।
আচ্ছা,
আমি প্রাইসটা হাইট রাখছি ইনশাআল্লাহ, যারা আমাদেরকে নক দিবে আমরা প্রাইসটা বলে দিব। আমাদের একটা মালের সাথে কোনোটা মাল মিলবে না আলহামদুলিল্লাহ, অরিজিনাল জিনিস। দেখেন মালের কোয়ালিটি দেখেন, মালের কাজ দেখেন, মালের ফিনিশিং দেখেন, সম্পূর্ণ স্টোন দেওয়া মালের ভিতরে। আলহামদুলিল্লাহ পুরো ঢাকা গাউসিয়া কারিগর সদর ঘুরে ইনশাল্লাহ আমার থেকে মাল কিনবেন, সেখান থেকে যে চিপ রেট হয় আমার থেকে নেবেন, নাহলে আমার থেকে চা খেয়ে চলে যাবেন ইনশাল্লাহ। জি, নেক্সট আমি এটা একটা ওড়নাটা দেখাচ্ছি। দেখেন আমাদের ওনার সাইজ, ওনার কালার, জামাও যে কাপড়ের হবে আমাদের ওড়নাগুলো সেম কাপড় হবে, সালোয়ারটাও সেম কাপড় হবে। এই যে প্রত্যেকটা সালোয়ারের ভিতরে কাজ করা হবে। জি, নেক্সট আমি খুবই সুন্দর।
এগুলো হচ্ছে জেমিসির উপরে।
জি, খুবই সুন্দর। এটা মানে কাজ ক্লোজ করে দেখেন, আমাদের কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন দাদা, ঠিক আছে, সম্পূর্ণ স্টোন করা, ঠিক আছে, খুবই সুন্দর।
জি জি, আচ্ছা,
হাতাও কাজ হবে, সালোয়ারও কাজ হবে। আর প্রত্যেকটা ওড়না খুলে দেখালাম না, প্রত্যেকটা এরকম বড় ওড়না কাজ করা হবে।
আর সেলারেও কাজ করা থাকবে।
জি, সালোয়ারও কাজ করা থাকে প্রত্যেকটা জিনিসের উপরে, খুবই সুন্দর।
এই যে, এই যে জেমিসির উপরে।
দেখেন খুবই সুন্দর, মানে কাজের কোয়ালিটিটা একটু দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা, জি জি, আচ্ছা,
যে প্রত্যেকটা হাতে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে, বিশাল বড় একটা ওড়না থাকবে, এটার ওড়নাটা আরো গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। দেখেন অরিজিনাল জিনিস, বাইরের কাপড়, ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান ফেব্রিক্স, কাজ আর ফিনিশিং আমাদের এখানে হয়, খুবই সুন্দর মাল। দেখেন এগুলো সব ভাইরাল মাল ইনশাআল্লাহ, আশা করি এই ভিডিওটা ভাইরাল হবে আশা করা যায় ইনশাআল্লাহ।
জি
দেখেন মালের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। এরকম হাতার ভিতরেও কাজ করা থাকবে, অন্য বড় অন্য কাজ করা থাকবে, প্লাস সালোয়ারটার ভিতরে এরকম কাজ করা থাকবে।
জি,
যে এটার ভিতরে 6টা কালার থাকবে, বান্ডিলে 6 পিসের বান্ডিল নিতে হবে। আর দয়া করে আমাদের কেউ খুচরার জন্য নক দিবেন না, আমাদের সম্পূর্ণ পাইকারি দোকান। যারা দোকান আছে, যারা ব্যবসা করবেন তারাই আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। খুবই সুন্দর মাল দেখেন, লেজার কাট করা, জি খুবই সুন্দর মাল দেখেন।
এই যে লেজার কাট করা। আচ্ছা,
এটার ভিতরে 6টা করে কালার থাকবে, এই যে লেজার কাট মালের ভিতরে দেখেন খুবই সুন্দর। ওনাটার ভিতরে ওনাটা দেখেন কত গর্জিয়াস। আমাদের মাল নিয়ে এক একটা মাল নিয়ে ইনশাল্লাহ 4000, 3500, 4000 টাকা বেচতে কথা বলতে হবে না, শুধু ডলে লাগবেন। সালোয়ারটার ভিতরে এরকম কাজ করা থাকে। আর যদি ইনশাল্লাহ না মেলে মাল বেচতে না পারেন, আমার মাল আমাকে রিটার্ন করবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে মাল সেল করবো। আল্লাহ মাল দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে কাজের কোয়ালিটিটা দেখেন, নিচে পাল বসানো আছে, প্রথমে এমব্রয়ডারি হয়েছে, এরপরে সম্পূর্ণ স্টোনের। জি, এটার ভিতরে একটা বড় ওড়না থাকবে কাজ করা, ঠিক আছে, 5 হাতের একটা ওড়না থাকবে, প্লাস ঠিক আছে সালোয়ার থাকবে কাজ করা।
এগুলো ফুল রেডিমেড stitch three piece,
জি, full readymade, full stitch three, এরকম অসংখ্য ডিজাইন, ঠিক আছে। আমি কত রাত যাস আজকে 20-30টা দেখাচ্ছি, এরকম 100-র উপর ডিজাইন আছে আমাদের ভিউয়ারদের। খুবই সুন্দর, এটাও জিনিস উপরে দেখেন, মালের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা বান্ডিলে 5টা করে 6টা করে কালার থাকবে। এটার ভিতরে, ঠিক আছে, এরকম বড় একটা ওড়না থাকবে। ওড়না খুলে দেয় আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি ভিডিও লং করতে যাচ্ছি না। এরকম স্যালাডটার ভিতরে এরকম কালার থাকবে। জি দেখছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও কালেকশন ইনশাআল্লাহ। এগুলো সামনে যেরকম কাজ করা থাকবে, ঠিক আছে, ব্যাক সাইডে এরকম প্যানেলে কাজ করা থাকবে, ঠিক আছে, হাতের ভিতরে কাজ করা থাকবে, এরকম সালোয়ার ভিতরে কাজ করা থাকবে, আর বড় 5 হাতের একটা ওড়না কাজ করা পেয়ে যাবে সেম কাপড়ের আলহামদুলিল্লাহ। বান্ডিলে 6টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে। প্রাইস জানার জন্য অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পিক সহ পার্টি প্রাইস বলে দেবো। সব স্যাম্পল নিচ্ছে, সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন স্যাম্পল শুধু, এগুলো মাল সব গোডাউন। যে নেক্সট আমি আরেকটা পরে যাচ্ছি জিনিসের উপরে, খুবই সুন্দর। মালের কালার দেখেন, মালের কাজ দেখেন আলহামদুলিল্লাহ। একবার যদি কেউ নেন ইনশাল্লাহ নেক্সট টাইম আমার থেকেই মাল নিতে হবে। শুধু এরকম আমাদের থ্রি পিস আইটেম না, অসংখ্য আইটেম, সুতি ফ্রক, জর্জেটের ফ্রক, ওয়ান পিস, টু পিস, বেবিদের, বড়দের, থ্রি পিস, সমস্ত কিছু এক দোকানে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, বিল হয়েছে আলহামদুলিল্লাহ, এই বক্সটা বাইরে চলে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। আর দুইজন কাস্টমার, যে দুই ভাই আমার কাস্টমার দাঁড়া রয়েছে, আপনি গেলে এই মাল দেখানো হলে ওনারা একটু আমাদের মালের স্যাম্পল দেখবে জিনিসের উপরে খুবই সুন্দর, মানে কাজের কোয়ালিটি দেখেন, একটার সাথে একটা কোনোটা মিল নেই আলহামদুলিল্লাহ। এটার সাথে এরকম বড় একটা ওড়না পেয়ে যাবেন, প্লাস পায়জামাও কাজ করা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। বান্ডিলে 6টা করে কালার থাকে, বডি সাইজ থাকবে 3টা, 40, 42, 44। খুবই সুন্দর, মানে কালার দেখেন দাদা, জল জল করতেছে। দেখেন আমাদের ব্যাক সাইডে সেম কাপড়, অনেকে সামনে জিমিসু দিবে, ব্যাক সাইডে অন্য কাপড় দিবে, মালের রেট কিন্তু কমে যাবে, ঠিক আছে। আমাদের যা পাবেন সব অরিজিনাল, ঠিক আছে, কোনো ডুপ্লিকেট এখানে কিছুই লাগানো হয়নি আলহামদুলিল্লাহ। সালোয়ার ভিতর কাজ করাম সালোয়ার পেয়ে যাবে, জি আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর, এটাও জিনিসের উপরে খুবই সুন্দর। দাদা আপনি তো অনেক ভিডিও করেছেন, আমাদের মাঝের কোয়ালিটি আপনি একটু বলে দেন আলহামদুলিল্লাহ, মালের কোয়ালিটি করে দেখেন আলহামদুলিল্লাহ।
একেবারে ঈদ কালেকশন, একেবারে Update collection.
আল্লাহ আপনি কাছে কেউ যদি আসে আলহামদুলিল্লাহ দোকানের ঈদের মাল সেও ভালো বিজনেস করতে পারবে।
জি,
এটার ভিতরে আলহামদুলিল্লাহ এরকম বড় একটা সালোয়ার থাকবে, বড় একটা ওড়না থাকবে, এরকম সালোয়ারটার ভিতরে কাজ করা থাকবে। জি নেক্সট আমি আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ারদের। জি মালের কোয়ালিটি দিয়ে দেখেন।
ফুল স্টোন ওয়ার্ক।
জি, ফুল স্টোন ওয়ার্ক।
আচ্ছা, নিচে পুঁতি করা থাকবে।
জি, নিচে পাল বসানো থাকবে। এটার সাথে এরকম বড় একটা ওড়না পেয়ে যাবে, প্লাস সালোয়ার পেয়ে যাবে। থ্রি পিস, এগুলো প্রত্যেকটাই থ্রি পিস।
আর একটা ডিজাইন,
জি, আরেকটা ডিজাইন দেখেন, মানে গর্জিয়াস কত, কাজটা কত গর্জিয়াসটা করছে দাদা, দেখেন কত সুন্দর গর্জিয়াস, আলহামদুলিল্লাহ।
জি, দেখার মতন ডিজাইন।
ঠিক আছে, দেখেন খুবই সুন্দর। প্লাস এর সাথে একটা সালোয়ার পেয়ে যাবে কাজ করা, প্লাস বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবে সেম কাপড়। আমাদের ওড়নার সাইজ গুলো দেখেন দাদা, খুবই সুন্দর কাজ করে, খুবই সুন্দর। মানে কালারটা কি জল জল করতেছে আলহামদুলিল্লাহ। কারো দোকানে ডিসপ্লে করলে তার দোকানের চেহারা ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু হাতে কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, সম্পূর্ণ বড় ওড়না। আলহামদুলিল্লাহ সব ওড়না আমি খুলে দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে। জি, নেক্সট আমি আরেকটা পরে দেখাচ্ছি। আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন দয়া করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, সব ব্যবসায়ীকে নেওয়ার সুযোগ করে দিবেন। দেখেন মালের কোয়ালিটি দেখেন, মালের কাজ দেখেন। এটার সাথে ওরকম একটা সালোয়ার পেয়ে যাবেন, একটা বড় কাজ করা ওড়না পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজ করা ওড়না, খুবই সুন্দর। দেখেন আমাদের ওড়নার মধ্যে কিন্তু কোনো জোড়া নেই। মালের কাজগুলো দেখেন, আর মালের কালার, মালের কত শাইনিং কত, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান জিনিস, খুবই সুন্দর। জি, সালোয়ারটার ভিতরে এরকম কাজ করা থাকবে, আর ওনাটা বিশাল বড় একটা ওড়না, এমব্রয়ডারি সহকারে ওড়না পেয়ে যাবে। যে নেক্সট আমি আরেকটা জিনিসের প্রোডাক্ট দেখা। আসলে আপনারা যদি ঠান্ডা মাথায় পুরো ভিডিওটা না দেখেন আমাদের ডিজাইনগুলো কিভাবে দেখেন, এরকম না একই ডিজাইন বারবার দেখাচ্ছে, এক একটা এক এক ডিজাইন, কোন ডিজাইনটা আপনার কত 100-র মধ্যে আপনার 10টা পছন্দ হবে, এই কারণে ঠান্ডা মাথায় স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। জি দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। ঠিক আছে, এটার সাথে এরকম সালোয়ার পেয়ে যাবেন, আর এরকম একটা কাজ করা পায়জামা পেয়ে যাবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশ সর্ববৃহৎ পাইকারি market Dhaka trade centre, trade সেন্টারের প্রথম তলা, কম্বলপট্টি, 3 নম্বর গলি, 91 নম্বর দোকান, সবার পরিচিত দোকান মাইশা ফ্যাশন। আমি আছি সাথে মোহাম্মদ মিজানুর রহমান। জি, খুবই সুন্দর, মানে কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর মাল। প্রত্যেকটার সাথে এরকম অন্যায় কাজ করা পেয়ে যাবে, সম্পূর্ণ অন্যায় কাজ করা থাকবে, প্লাস স্যালোয়ারটা এরকম কাজ করা থাকবে। আর আমার মাল যদি কেউ বিক্রি না করতে পারে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমি রিটার্ন নিবো ইনশাল্লাহ, গ্যারান্টি। জি নেক্সট আমি আরেকটা পরে যাচ্ছি ভিউয়ারদের জিনিসের উপরে, খুবই সুন্দর দেখেন, মানে কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা বান্ডিলে এরকম 5টা 6টা করে কালার পেয়ে যাবে, সাথে সালোয়ার পাবে। জি নেক্সট আমি আরেকটা জিনিসের উপরে মাল দেখাচ্ছি, খুবই সুন্দর।
দেখার মতন ড্রেস।
দেখার মতো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমার দাদা যেহেতু বলছে এত ভিডিও করে, আলহামদুলিল্লাহ দেখার মতোই। দেখেন মানে কাজের কোয়ালিটিটা দেখেন, কেউ 300 টাকা দিয়ে কাজ করে, আবার কেউ 500 টাকা দিয়েও কাজ করে। যত কাজের মজুরি বেশি হবে তত মাল সুন্দর হবে। কেউ দামের দিকে দেখবেন ইনশাল্লাহ, ভালো জিনিস নিতে হলে অবশ্যই মাইশা ফ্যাশন ভিজিট করবেন, চা খাওয়া দাওয়া করলো, মাল কিনেন আর না কিনেন, স্যালোয়ার কাজ করা থাকবে, প্লাস ওড়নাটার ভিতরেও কাজ করা থাকবে, বড় ওড়না থাকবে।
এটাও জেমিসু।
জি জেমিসু। এবার সব মালই করেছি জেমিসু, দু একটা মাল জর্জেটে করেছি, বেশিরভাগ জেমিসুর উপরে মাল করেছি।
এবছর জেমিসু হিট।
জি হিট আলহামদুলিল্লাহ, সুপার ডুপার হিট। দেখেন খুবই সুন্দর, এটার সাথে এরকম স্যালোয়ার পেয়ে যাবে আলহামদুলিল্লাহ, বড় ওড়না পেয়ে যাবে। আমি আরেকটা বলেছি বিয়রদের, এই যে দেখেন আর একটা মাল, মানে কাজের কোয়ালিটিটা কি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। কত সুন্দর আল্লাহ তাআলা মালকে ফুটিয়ে দিয়েছেন। দেখেন এটার ভিতর বড় একটা ওড়না পেয়ে যাবে আলহামদুলিল্লাহ, একটা সেলোয়ার পেয়ে যাবে। প্রত্যেকটা বান্ডিলে 6টার বান্ডিল হবে। দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না, আমাদের সম্পূর্ণ পাইকারি দোকান। আমার খুবই পছন্দের কাজ এটা, ব্যক্তিগতভাবে আমি এই কাজটা আমার খুব ভালো লাগে। দেখেন পুরো ভরাট কাজ, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। দেখেন এটার সাথে এরকম বড় একটা ওড়না পেয়ে যাবে আলহামদুলিল্লাহ, সাথে একটা সালোয়ার কাজ করা পেয়ে যাবে। এরপরে আমাদের দোকানে সুতি ফ্রক, জর্জেটের ফ্রক, এরপরে 1 piece, 2 piece, 3 piece, Naira, Saira, gharara, unready 3 piece, বোরকা। আলহামদুলিল্লাহ যারা পাইকারি নিতে চান আমার এই তিনটা শোরুমে আসলে আলহামদুলিল্লাহ আপনার পর্যাপ্ত মালও পাবেন, পছন্দ করে মালও নিতে পারবেন। এখানে ভিডিও আমি লম্বা করতে চাচ্ছি না আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, অনলাইন শপ মাইশা ফ্যাশন, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা ট্রেড সেন্টার।